New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বাংলা পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো পালিত হয়। এটি বাঙালি হিন্দু সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। চড়ক পুজো দেবতা শিবের সম্মানে অনুষ্ঠিত একটি হিন্দু লোক উৎসব। এই পূজা নীল পূজা বা হাজরা পূজা নামেও পরিচিত। এই উৎসবটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে এবং বাংলাদেশে চৈত্র মাসের শেষ দিনে পালন করা হয়। বহু বছর থেকে লোকেরা বিশ্বাস করে যে শিবকে সন্তুষ্ট করলে এই উৎসব তাদের সমৃদ্ধি আনবে, আগের বছরের দুঃখ কষ্ট দূর করবে। প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি রবীন্দ্রনগর ভাটাখানায় চড়ক পুজো অনুষ্ঠিত হয়। প্রায় 50 বছর ধরে এখানে চড়ক উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। আজ বিকেল থেকেই পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পুজো শুরু হয়। প্রচুর ভক্তবৃন্দ পুজো দেয়। যে পাটে শিব পার্বতী পূজা অনুষ্ঠিত হয় সেটি অনেক পুরনো। যে পরিবার এই পুজো অনুষ্ঠিত করে তাদের পূর্বপুরুষ বাংলাদেশে এই পাটেই পুজো করতেন। এখন এটি এখানে পূজিত হয়। এক মাস কাল যাবৎ নিরামিষ খেয়ে কৃচ্ছ সাধন করে আজ এই পুজোয় ব্রতী হন সন্ন্যাসীরা। পুজো শেষে সন্ন্যাসীর পিঠে বড়শি গাঁথা হয়। তারপর সন্ন্যাসীকে চড়কের এক প্রান্তে ঝুলিয়ে দিয়ে ঘোরানো হয়। এই চড়ক পুজো, চড়ক ঘোরানো দেখতে দূর দূরান্ত থেকে মানুষের ঢল নামে। আজও তার অন্যথা হয়নি। পাশাপাশি জলপাইগুড়ির নেতাজি পাড়া মাঠেও চড়ক পূজা অনুষ্ঠিত হয়।
এটা দাদু করতো দীর্ঘদিন ধরে, 50 বছর হয়ে গেছে। আর আমি 2 বছর, 3 বছর ধরে আমি করছি সবার সহযোগিতা নিয়ে। এখানে বড়শি ঘোরানো হয়, দাও খেলা হয়, রাক্ষস খেলানো হয়। এটা প্রায় এক মাস ধরে চলে আমাদের। এক মাস নিরামিষ খেতে হয়। নিরামিষ খেয়ে আমরা এই সংক্রান্তির দিন আমাদের এই পূজাটা করি। আমাদের এই চড়ক গাছ আমাদের নদীতেই থাকে সারা বছর। আজকে এটা 7 দিন থাকবে। আজকে সোমবার, সামনের সোমবারে আমরা এটাকে জলে দিয়ে দিব পূজা টুজা দিয়ে দিয়ে। হ্যাঁ, সামনে বছর দীর্ঘদিন ধরে ইচ্ছা আছে যে দাদুর নামটা রাখার।
এটা আমার ছেলের জন্ম থেকে আমি ঘুরি, মোটামুটি 20 বছর হলো ঘুরি। আমার মেয়ে হয়েছিল, মেয়ে হওয়ার 7-8 বছর পেরিয়ে গেল।
আমার কোনো ছেলে সন্তান, কোনো সন্তান আদি নেই। তখন আমি বাবাকে ইয়ে করলাম। তার পরের বছর আমার ছেলে হলো। ছেলে হওয়ার পরের থেকে আমি এই চড়কটা শুরু করলাম। আমার ছেলে আজকে 20 পাড়িয়ে 21-এ পড়লো। আমি তখন থেকেই আমি এই বড়শিটাকে শুরু করলাম। 15 দিন আগে থেকে নিরামিষ খাই, 15 দিন আগে থেকে নিরামিষ খাই, নিরামিষটাই আমার চলে। এই আজকে পর্যন্ত আমাদের নিরামিষ শেষ হবে, কালকে গিয়ে আমাদের মৎস্যমুখী হবে। মৎস্যমুখী হওয়ার পরে আমরা মাছ মাংসটা নিতে পারবো।
20 বছর ধরে আমার বাবা আমার জন্য ঘুরছিল, আমার জন্য মানসা করছিল।
কেমন লাগে?
ভালো লাগে, কিন্তু একটু খারাপও লাগে, ভয় হয়, কষ্ট হয় একটু, এতটা ব্যথা সহ্য করে এত দূর ঘোরাঘুরি করে, তো এত দূরে উঠে। তো এখানে হচ্ছে আমাদের বাবা, আমরা 7 দিন 15 দিন ধরে নিরামিষ খাওয়া হয় আমাদের, নিরামিষ খায়, তারপরে এই সন্ন্যাসী দলে এসে আমার বাবা ঘোরে এখানে এই বছরে আজকের দিনটা। আমার বাবার শরীরে ধকল পড়ে, কিন্তু এখন অনেকবার নেওয়ার পরে এখন আর সেই ব্যথা বোধটা হয় না। এরপরে আর ব্যথা বোধটা এখন আর উনি ফিল করে না, এখন ওনার একদম হ্যাবিট হয়ে গেছে যেটা বলতে।
এই প্রথম এসেছি আজকে। এই চড়ক পূজার নাম অনেকটা শুনেছি, দেখার খুব ইচ্ছে ছিল, তাই এসেছি দেখতে। ভালো লাগছে, একটা স্পিরিচুয়াল জিনিস হচ্ছে আর এত লোকজন জড়িত আছে, খুব ভালো লাগছে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।